একটা হুকুর মধ্যে ডাবের জল ভরতে ভরতে ফটিক বলল, জনার্দনবাবুকে লক্ষ্য করেছিস? জনার্দনবাবু শিবুদের নতুন অঙ্কের মাস্টার, দিন দশেক হলো এসেছেন। শিবু বলল, রোজই তো দেখছি, আজও তো প্রথমেই অঙ্কের ক্লাস। ফটিক জিভ দিয়ে ছিট করে একটা বিরক্ত হওয়ার শব্দ করে বলল, দেখা আর লক্ষ্য করা এক জিনিস নয়, বুঝেছিস? বলতো, তুই যে বেলটা পরেছিস তাতে কটা ফুটো, শার্টটায় কটা বুতাম, না দেখে বলতো। শিবু কোনোটারই ঠিক মতো জবাব দিতে পারল না। ফটিক বলল, ওই দেখো, তোর নিজের জিনিস নিজে পরে আছিস, অথচ লক্ষ্যই করিসনি। তেমনি জনার্দন বাবুকেও লক্ষ্য করিসনি তুই। কি লক্ষ্য করব, কোন জিনিসটা? হুকুতে কলকে লাগিয়ে ঘুরুক ঘুরুক করে দুটো টান দিয়ে ফটিক বলল, এই ধর দাঁত। দাঁত? হুম, দাঁত। কি করে লক্ষ্য করব, উনি যে হাসেন না। কথাটা ঠিক, রাগী না হলেও ওরকম গম্ভীর মাস্টার শিবুদের স্কুলে আর নেই। ফটিক বলল, ঠিক আছে, এরপর যেদিন হাসবেন সেদিন ওর দাঁতগুলো খালি লক্ষ্য করিস, তারপর আমায় এসে বলে যাস কি দেখলি। আশ্চর্য ব্যাপার, ঠিক সেই দিনই অঙ্কের ক্লাসে জনার্দনবাবুর একটা হাসির কারণ ঘটে গেল। জ্যামিতি পড়াতে পড়াতে শঙ্করকে চতুর্ভুজ মানে জিজ্ঞাসা করাতে শঙ্কর বলল, ঠাকুর স্যার, নারায়ণ স্যার। আর তাই শুনে জনার্দনবাবু খ্যাক খ্যাক করে হাসি হেসে উঠলেন, আর শিবুর চোখ তৎক্ষণাৎ চলে গেল তার দাঁতের দিকে। বিকেলে ফেরার পথে ফটিকদার বাড়ির সামনে পৌঁছে শিবু দেখল সে হামানদিস্তায় কি যেন ছেদছে। শিবুকে দেখে ফটিক বলল, এই ওষুধটা যদি উতরে যায় তো দেখিস বহুরূপের মতো রং চেঞ্জ করতে পারবো। শিবু বলল, ফটিকদা দেখেছি। কি দেখেছিস? দাঁত। ও, কিরকম দেখলি? এমনই সব ঠিক আছে, খালি পানের দাগ, আর দুটো দাঁত একটু বড়। কোন দুটো? পাশের, এইখানের। শিবু আঙুল দিয়ে দেখিয়ে দিল। হুম, ওখানে দাঁতকে কি বলে জানিস? কি? সদন্ত, কুকুরের দাঁত। ও, এত বড় কুকুরের দাঁত মানুষের পাটিতে দেখেছিস এর আগে? না বোধ হয়। কুকুরের দাঁত কাদের বড় হয় জানিস? কুকুরের।